দুনিয়ার মানুষ যদি ডাক্তার হতে চাও তাহলে আর একজন ডাক্তারের সাথে সময় দিতে হয়। একজন মানুষ যদি ড্রাইভার হতে চায় তাহলে অবশ্যই আর একজন ড্রাইভারের সাথে সময় দিতে হয়। একজন কৃষক যদি কৃষিকাজ শিখতে চাও আরেকজন কৃষকের সাথে সময় দিতে হয়। একজন যদি উকিল হতে চায় আরেকজন উকিলের সাথে সময় দেওয়া লাগে। এ দুনিয়ার মানুষ, তুমি যদি ভালো মানুষ হতে চাও তাহলে অবশ্যই আরেকজন ভালো মানুষের সঙ্গে হয়ে যাও। সহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সহবতে তলেহ তুরা তলেহ কুনাদ, এক জমানা সহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। হে ইমানদারেরা, যদি তোমরা ভালো মানুষ হতে চাও, আমি আল্লাহর ভয় যদি অন্তরে ঢুকাইতে চাও, যার অন্তরে আল্লাহর ভয় আছে, যেই মানুষটা ভালো মানুষ, ওই মানুষের সঙ্গী হয়ে যাও, তাহলে তুমি আস্তে আস্তে ভালো মানুষ হয়ে যাবা। মুসলমান ইমানদারেরা, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি ছিলেন একজন দুনিয়াদার বাদশাহ। লম্বা কথা শুধু বোঝানোর জন্য যতটুকু দরকার ততটুকু বলি। এরে নবীর উম্মতের দল, বলে তার মধ্যে যখন একটা দুনিয়ার বাদশাহিটা যখন বিলুপ্ত হইয়া পরকালের বুঝ যখন এসে গেল, বলে দুনিয়ার সব চাকচিক্যময় বাদশাহী সারিয়া, এরে নবীর উম্মতের দল, বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি সব কিছু সারিয়া নদীর পারে যায় আমার মাওলার গান গায়ার জিকির করে, জিকির করে আমার মাওলার সাথে সম্পর্ক। আর এদিক দিয়া তো বাদশাহী কে করবে, দেশের অবস্থা খারাপ। মন্ত্রী সাহেব চলে গেছে, যাইয়া দেখে বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি নদীর পারে বসিয়া বসিয়া আমার মাওলার জিকিরের মধ্যে লিপ্ত আছে, জিকির করতেছে। মন্ত্রী সাহেব যাইয়া জিজ্ঞাসা করে, বাদশাহ আপনি বাদশাহী সারিয়া নদীর পারে আসিয়া মাওলার গান গাইতেছেন, বাদশাহী দেশের অবস্থা তো বড় খারাপ, জনগণের অবস্থা খারাপ, কে চালাবে আপনার বাদশাহী, তাড়াতাড়ি চলেন। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বলে, আমি আর বাদশাহীতে ফিরে যাব না, আমি আর বাদশাহী করতে চাই না। বলে কেন বাদশাহী করতে চান না? বলে আমি যেই বাদশাহী সারিয়া দিয়া এমন এক বাদশাহী পাইছি। বলে কেমন বাদশাহী পাইছেন? বলে ওই সময় যখন আমি দুনিয়ার বাদশাহ ছিলাম, আমার কথা শুধুমাত্র মানুষে শুনতো, তোমরা শুনতা। আমার কথা পশুয়ে শুনতো না, আমার কথা পাখিয়ে শুনতো না, আমার কথা মাছে শুনতো না, আমার কথা জঙ্গলার হিংস্র প্রাণীয়ে শুনতো না। আমি এখন এমন এক বাদশাহী পাইলাম, আমার কথা এখন মাছেও শুনে। আল্লাহু আকবার। আমার কথা এখন পশুয়েও শোনে, আমার কথা এখন পাখিয়ে শোনে। এরে নবীর উম্মতের দল, মন্ত্রী সাহেব ডাক দেয়া বলে কেমনে একটু আমাকে দেখায়া দেন। এবার বাদশাহ ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাই হাতের মধ্যে একটা সুই ছিল, বলে সুইটা নদীর মধ্যে যখন ফালাইয়া দিছে, ফালাইয়া দেওয়ার পরে ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাই নদীর মাছকে লক্ষ্য করিয়া ডাক দেয়া বলে, রে নদীর মাছ, তাড়াতাড়ি আমার সুইটা ফিরাইয়া দাও। বলে এই কথা বলতে দেরি হইছে, বলে লক্ষ লক্ষ মাছ স্বর্ণের সুই মুখে নিয়া নদীর কিনারায় হাজির। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ডাকদা বলে, এরে নদীর মাছ, আমি যেই সুইটা ফালাইছি আমি স্বর্ণের সুই চাই নাই, আমি ইব্রাহিম আদহাম যেই সুইটা ফালাইছি ওই সুইটা আমাকে ফিরাইয়া দাও। এরে নবীর উম্মতের দল, হঠাৎ করিয়া দেখা যায় একটা মাছ ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি যেই পুরাতন সুইটা ফালাইয়া দিছিল ওই সুইটা নিয়া মুখের নিয়া নদীর কিনারায় হাজির হয়ে গেছে। এবার ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি মন্ত্রীকে ডাকদা বলতেছেন, এ মন্ত্রী সাহেব দেখছো আমি দুনিয়ার বাদশাহী ছাড়িয়া কেমন বাদশাহী পেয়ে গেলাম। এবার মন্ত্রী বলে, ও বাদশাহ, আপনাকে ছাড়া তো দেশ অচল হয়ে যাবে, তাড়াতাড়ি চলেন। এবার ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার একটু সমস্যা আছে। মন্ত্রী বলে, কি সমস্যা? বড় বড় ডাক্তার আছে, সব সমস্যা দূর হয়ে যাবে। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার এমন সমস্যা, দুনিয়ার কোনো ডাক্তার আমাকে ঠিক করতে পারবে না। বলে, আপনার কি সমস্যা? ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, একদল মানুষ জান্নাতে যাবে আর একদল মানুষ জাহান্নামে যাবে। এই কোরআনের আয়াত যেদিন থেকে আমি শুনেছি, ওই দিন থেকে আমার মধ্যে একটা টেনশন এসে গেছে। আমি ইব্রাহিম আদহাম, আমি কি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব? এই টেনশন, এই পেরেশানি, এই সমস্যার মধ্যে আমি আছি। এবার মন্ত্রী সাহেব ডাকদা বলে, ও বাদশাহ, আমার তো একই সমস্যা হয়ে গেল। আল্লাহু আকবার। আমার তো একই সমস্যা, আমিও আর বাদশাহী মন্ত্রিত্ব ফিরে যেতে চাই না। এখন আমি আপনার কদমে পড়িয়া পড়িয়া আমার বাকি জিন্দিগিটা কাটায়া দিতে চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। প্রথমেই কি বলেছি? একজন মানুষ যদি ভালো মানুষ হতে চায়, অবশ্যই আর একজন ভালো মানুষের সঙ্গী হওয়া লাগে। এই মন্ত্রী যখন ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহির সাথে একটা সময় কাটাইছে, ভালো মানুষের সাথে সময় কাটাইছে, বলে এই মন্ত্রীটাও তার মধ্যে আল্লাহর ভয় এসে গেছে, ভালো মানুষ হয়ে গেছে।